হাই, আমি অর্ণব। আমি কি এখানে বসতে পারি?
জি, বসুন না।
বেশ কয়েকদিন যাবৎ দেখছি আপনি এখানে একা একা বসে থাকেন, কিন্তু কেন?
আমি যেখানে খুশি থাকি তাতে আপনার কি?
না, এমনি জিজ্ঞেস করছিলাম।
মেয়ে দেখলেই পটানোর চেষ্টা আর কি।
আমার কি আর সেই বয়স আছে? এখন আমার পঞ্চাশ চলছে। এই বয়সে কি আর মেয়ে পটানো যায়? কি যে বলো না, তোমার মতো একটা ইয়াং মেয়ে নদীর তীরে বসে আছো, তাও একা একা চুপচাপ। ওহো, আপনাকে তুমি বলে ফেললাম, সরি।
আপনি তো ভীষণ নাছোড়বান্দা। তবে শুনুন আমার কাহিনী। খুব ছোটবেলায় বাবা মায়ের ডিভোর্স হয়ে যায়। এরপর বাবা বাবার মতো, মা মায়ের মতো বিয়ে করে নেন। আমি কখনো মায়ের কাছে, কখনো বাবার কাছে বড় হতে থাকি। আঠারো হতেই বিয়ে দিয়ে দেয়। বিয়ের তিন মাসের মাথায় স্বামী যারা যারা অপয় বলে শ্বশুর বাড়ি থেকে তাড়িয়ে দেয়। এখন ছোট একটা চাকরি করে নিজের খরচ চালাই। অফিস শেষে এখানে এসে একটু বসে থাকি আর কি। আপনি কেন আসেন?
ওহ, তোমার কথা শুনে খুব খারাপ লাগল। আজ থেকে পঁচিশ বছর আগে দিশা নামের একজনকে বিয়ে করি। দিশার বাবা দিশাকে জোর করে আমার সাথে বিয়ে দেয়। দিশা কোনদিন আমাকে মন থেকে মানতে পারেনি, বাধ্য হয়ে থেকে গেছে আমার সাথে। বিয়ের পর একাধিক ছেলের সাথে সম্পর্ক রেখে গেছে ও। ওর যাবতীয় খরচ আমি দিতাম। ওকে ছেড়ে দিতে পারিনি, কারণ আমি একজন সাধারণ ডাক্তার ছিলাম আর ওর বাবা ছিল অনেক প্রভাবশালী। আমি ওকে ছেড়ে দিলে ওর বাবা আমাকে মেরে ফেলত, তাই বাধ্য হয়ে।
আর আপনার ছেলে মেয়ে কজন?
আমার কোনো সন্তান নেই। আচ্ছা থাকো তবে, যাই। আমার কখন দেখা হলে কথা হবে।
আপনার সাথে কথা বলে খুব ভালো লাগল। আবার দেখা হবে।
মেয়েটা আজকে এলো না। ওর সাথে যেচে আলাপ করতে চাওয়াতে কি বিরক্ত হল। আজকেও এলো না। ওর কোনো বিপদ হল না তো? আজকেও কি আসবে না? ওই তো আসছে। এতদিন কোথায় ছিলে? তোমার সাথে আলাপ করলাম আর তুমি গায়েব। বিরক্ত হয়েছ? তোমাকে খুঁজছিলাম কয়েকদিন জানো।
না না, কি যে বলেন না। আর আমাকে খুঁজছিলেন কেন?
চলো, সামনে একটা ভালো কফি শপ আছে, ওখানকার কোল্ড কফিটা খুব ভালো, ওখানে গিয়ে কথা বলি।
ওয়েটার, এখানে দুটো কোল্ড কফি আর দুটো পেস্ট্রি দিয়ে যাও। আচ্ছা, এতদিন কোথায় গায়েব হয়ে গেছিলে?
কয়েকদিন জ্বরে আক্রান্ত ছিলাম। জ্বর ভালো হলে অফিসে যেতেই শুনি আমার চাকরিটা নেই। একে তো দুর্বল, তারপর চাকরি নেই, সব মিলিয়ে মন মেজাজ ভালো ছিল না। তাই নদীর পাড়ে আসা হয়নি। আজ ভাবলাম একটু ঘুরে আসি, মনটা ভালো হবে।
আচ্ছা শোনো, আমার এক বন্ধুর IT firm আছে, ওখানকার ঠিকানা দিচ্ছি। আমি বলে দিব। ওখানে গিয়ে অর্ণব পাঠিয়েছে বললেই হবে। তোমার নামটা কি জানা হল না? আর তোমার ফোন নম্বরটা কি পেতে পারি?
হ্যাঁ, কেন নয়। আমার নাম নাতাশা। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার চাকরিটা হয়ে গেছে। অফিসের মেয়েদের হোস্টেলে থাকবার ব্যবস্থাও হয়েছে। চাকরি পেয়েই তোমাকে ফোন দিলাম। কেমন আছো? কি করছ? ও সরি সরি, আপনাকে তুমি বলে ফেললাম।
খুব অন্যায় হয়ে গেছে, শাস্তি তো পেতেই হবে। এখন থেকে আর আপনি নয়, তুমি করে বলতে হবে। খাবার খেয়েছি, তোমাকে মিস করছি, খুব ভালো আছি। I love you Natasha.
I love you too Arnab. তোমার জন্য একটা খুশি খবর আছে। তুমি বাবা হতে চলেছ।
কি তুমি সত্যি বলছ? আমি বাবা হতে চলেছ? আমি এখন ই আসছি। কাল সকালে ই আমরা বিয়ে করব। হ্যালো, আপনি কি নাতাশা বলছেন?
জি, আমি নাতাশা বলছি। আপনি কে বলছেন? আর অর্ণবের ফোন আপনার কাছে কেন? আমার অর্ণব আসবে আর আমাকে বিয়ে করে নিয়ে যাবে। কি মজা, কি মজা, কি মজা।